তো বন্ধুরা, আসুন আমার সঙ্গে আপনারাও দেখতে থাকুন একটা পরন্ত বিকালে গ্রাম বাংলার চিত্র। সূর্য অস্ত যাচ্ছে পশ্চিম আকাশে, পশ্চিম কোলে সূর্য ডুবু ডুবু অবস্থা এবং গ্রাম বাংলার মাঠে ঘাটে বোরো ধান কাটা, বাঁধা, জড়ো করা এবং ধানকে অন্নদাতার মতো চাষিরা বাড়িতে তোলার যে তৎপরতা, কালবৈশাখীর ঝড় জল, তো সেই কালবৈশাখীর ঝড় জলের দাপট থেকে বাঁচতে এবং ফসল বাঁচাতে মরিয়া তৎপরতা, একদম পুরোদস্তুর সকল পরিবার মিলে মাঠে নেমে গেছে চাষির দল। আর সূর্য প্রায় অস্ত চলে গেল, gadhuli lagna আভা এখন পশ্চিম আকাশে বিচ্ছুরিত হচ্ছে। সুন্দর একটা সানশাইন, সন্ধ্যাবেলার ঠিক আগের মুহূর্ত, অপূর্ব শোভায় শোভিত গ্রাম বাংলা। চাষিরা ধান আঁটি করা, বাঁধা, কাটা, ধান জড়ো করা এবং বাড়িতে তুলে নিয়ে যাওয়া, এই সমস্ত কাজগুলো অন্নদাতার মতো করে চলেছে। তাদের কোনো বিরাম নেই, বিরামহীনভাবে তারা রোদ গরম উপেক্ষা করে কিন্তু মাঠে নেমেছে। পাখিদের দল নিড়ে ফিরছে। দূর দূরান্তে যারা খাবারের সন্ধানে চলে যায় তারা কিন্তু এখন বাড়ি ফিরছে, নিড়ে ফিরছে। আর গরুর দল দেখুন, এ মাঠ ও মাঠ ফাঁকা তৃণভূমিতে তৃণ খাচ্ছে। সূর্য দেখুন একদম পুরো গোল আংটির মতো, একদম কপালের টিপের মতো, শ্রীমতীর টিপের মতো, সিঁদুর টিপের মতো কিন্তু আকৃতি নিয়ে প্রায় ডুবে গেল। অপূর্ব অপূর্ব গ্রাম বাংলা, বাঁশবাগান, তালবন, কয়েকতলা ঠিক পিছনেই সূর্য যেন মনে হচ্ছে বনদেবীর কোলেই ঘুমিয়ে পড়ল। অপূর্ব। এই জমিগুলি কিন্তু মেশিন দিয়ে ধান কাটা হয়েছে, কিছু জমি কিন্তু ধান হাতে কেটে আলে জড়ো করেছে। দেখুন লম্বা লম্বা করে সারিবদ্ধভাবে ধানগুলি জড়ো করা রয়েছে। কিছুদিন পর বোরো ধান উঠে গেলে সারা মাঠ নিঃস্ব একদম ফাঁকা হয়ে যাবে। তখন গবাদি পশু চড়ানোর জন্য বৈশাখ জ্যৈষ্ঠ মাসের ঝড় জল, আষাঢ় মাস শ্রাবণ মাসের ঝড় জল বৃষ্টিতে তার ঘাস বেরোবে, সেই নতুন কচি ঘাস খাবে মহানন্দে গবাদি পশু, গরু, ছাগল, ভেড়া, মহিষ ইত্যাদি। আর প্রচণ্ড দাবদাহ, তাপপ্রবাহের হাত থেকে একটু বেঁচেছে, পরন্তু বিকালে একটু মিঠেল মিঠেল হাওয়াও দিচ্ছে, আর একটু হাওয়া দিচ্ছে বলে স্বস্তিতে লেজ নাড়িয়ে নাড়িয়ে ঘাস ছিঁড়ছে জিভ দিয়ে। পেট ভরে ঘাস খেয়ে জল খেয়ে তারা কিন্তু গোয়ালাদের নিজের নিজের বাড়ির পথে রওনা দেবে। আর এদিকে দেখুন একদল পাখি নিড়ে ফিরছে। তারা দূরে কোথাও আহারের খোঁজে গেছিল, ওরা কিন্তু সন্ধে লাগার আগেই নিড়ে যাদের বাসা ডিম আছে, বাচ্চা আছে, তাদের সন্ধানে এবং নিজেদের পরিবার মিলে কিন্তু নিড়ে ফিরছে। অপূর্ব চিত্র। ভালো লাগলে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে রাখবেন।